নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আর নতুন বছরের প্রীতি শুভেচ্ছা জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, পেঁপের প্লাস্টিকের চাটনি বা পেঁপের প্লাস্টিক চাটনি। এর জন্য আমি একটা বড় সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আর পেঁপেটা কাটবেন খুব পাতলা করে, ভেতরের অংশ কেটে বাদ দিয়ে। আমি এর থেকে একটু বড় সাইজের একটা পেঁপে কেটে নিয়ে নিয়েছি। নিয়েছি কাজু কিশমিশ, সামান্য একটু লবণ, চিনি নিয়েছি এক বাটি, লেবুর রস নিয়েছি আর নিয়েছি গোলাপ জল। ব্যাস, এই কটা উপকরণেই রেসিপিটা হয়ে যাবে। পেঁপেটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে পেঁপেটা একটু সামান্য লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। পেঁপেটা অবশ্যই খুব ভালো করে সেদ্ধ করে নেবেন, নাহলে চিনির রসে যদি ফোটান পেঁপেটা শক্ত থেকে যাবে। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরেই এটা চিনির রসে দেওয়া হবে। পেঁপেটা মিনিট 10 ধরে 12 ধরে খুব ভালো করে সেদ্ধ করে নেব। মাঝখানে একবার খুলে দেখে নিয়েছি, একটু শক্ত আছে, আরো মিনিট 5 ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। যে কোনো চাটনি বা কোনো কিছু পায়েস কোনো কিছু করেন যদি, যখন দেখবেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখনই এর মধ্যে চিনি বা গুড় মেশাবেন, না হলে সেই সবজি বা চাল বা ডাল যেটাই করেন সেটা শক্ত থেকে যাবে। এবার পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা আমি একটা এরকম ঝাঁঝির মধ্যে তুলে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। অবশ্যই জলটা ফেলে দেবেন। এবার একটা কড়াতে আমি এক বাটির মতন চিনি দিয়ে দিলাম আর হাফ বাটি দিলাম জল। চিনি আর জলটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। যখন দেখবো চিনিটা ভালোভাবে গলে গেছে তখন এর মধ্যে সামান্য একটু দুধ দিয়ে দিলাম। দুধ দিলে চিনির মধ্যে যে নোংরা থাকে সেগুলো উঠে আসে, ফেনা ফেনা হয়, সেগুলো তুলে ফেলে দিতে হবে। এগুলো তুলে ফেলে দিলে এই চাটনিটা খুব ভালো স্বচ্ছ স্বচ্ছ দেখতে হবে, একদম কাঁচের মতন দেখতে হবে। দেখে মনে হবে যেন প্লাস্টিক দিয়েই চাটনিটা হয়েছে, এদিক ওদিক দেখা যাবে পেঁপের। এইভাবে চিনির যে গাদটা ছিল আমি একটুও গাদ রাখবো না, এইভাবে পরিষ্কার করে তুলে ফেলে দেবো। আপনারা ইচ্ছে হলে লেবুর রস দিয়েও গাদটা তুলে ফেলে দিতে পারেন। এইভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে একটুও গাদ না থাকে। এইগুলো থাকলে চাটনিটা দেখতে ভালো হবে না, ঘোলা ঘোলা দেখতে হবে। সমস্ত গা দিয়ে এইভাবে তুলে নিয়েছি। এই রেসিপিটা আপনারা দেখবেন আগেকার দিনে কোনো অনুষ্ঠান বাড়িতে একটু হলেও মাঝে মাঝেও খেতেন, কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না। এবার এই গাদটা তুলে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম, আর কাজু আর কিশমিশটা আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে এটা ভালো করে মিনিট 5-7 ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে মিনিট 5-7 ভালো করে ফুটিয়ে নেব যাতে সমস্ত পেঁপের মধ্যে এই চিনির রসটা ভালোভাবে ঢোকে, যাতে একটু মজে যায়।
আরও একটু নাড়াচাড়া করে মিনিট পাঁচেক এটা আমি নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। 5-7 মিনিট পরে ফিরে এলাম। 5-7 মিনিট পরে দেখে নিচ্ছি রসটা অনেকটাই ঘন হয়ে গেছে আর পেঁপের মধ্যেও রসটা অনেক টেনে নিয়েছে, পেঁপেগুলো অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তার আগে সামান্য একটু গোলাপ জল দিয়ে দেব। আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন, তবে গোলাপ জলটা দিলে খেতে খুব ভালো হয়। গোলাপ জলটা দিয়ে দিলাম, দিয়ে পেঁপেটা নামিয়ে নিয়ে তারপরে আরো একটা বিশেষ উপকরণ এই রেসিপিতে আমি যোগ করব। নামিয়ে নিয়েছি, একটু হালকা ঠান্ডা এসেছে। এই সময় আমি 2-3 চামচের মতন, পরিমাণটা আপনারা বুঝে দেবেন যতটা পেঁপে সেই অনুযায়ী, লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এটা আমি পরিবেশন করব। লেবুর রসটা কখনোই কড়ার মধ্যে দিয়ে দেবেন না, নামিয়ে নিয়ে তারপরে দেবেন। অনেক সময় গরমের মধ্যে লেবুর রস দিলে একটু তিতকুড়ে ভাব এসে যায়। দেখুন কেমন হয়েছে। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।